বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের মধুপুর জলছত্র বাজার, আসলে আনারসের জন্য যে বৃহত্তম বাজার, এই বাজারে অসংখ্য ফল একসময় বিক্রি হতো। এখন কিন্তু একদমই ডাল সিজন। হয়তো অনেকে ভাবতে পারেন যে এই বাজারে গেলে ফল ডাল সিজন পাবো কিনা। আসলে কিন্তু এখন ফল আনারস বলা যায় না, এটা একটি ওষুধি ফল। কয়দিন আগে অনেকেই জানেন যে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি আনারস খেয়েছি। এটা কিন্তু একদমই অ্যান্টিবায়োটিকের মতন কাজ করে থাকে আসলে এই আনারসগুলা। যাই হোক, আমরা একটু জানবো যে আজকে কীরকম দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আলালউদ্দিন।
মোহাম্মদ আলাল উদ্দিন ভাই, কি ফল আনছেন আপনি?
এটা আশ্বিনা আনারস।
আশ্বিনা। এ কিরকম দাম বলতেছে?
হ্যাঁ, এই স্যুটটা বলতেছে 800 টাকা।
800 টাকা, মানে 100 ফল 800 টাকা।
800।
আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
জলছত্র বাজার,
জলছত্র বাজার, কোন ডিস্ট্রিক্ট পড়ছে, কোন থানা?
টাঙ্গাইল জেলা, মধুপুর থানা।
হ্যাঁ হ্যাঁ, মধুপুর থানা। আপনাদের এই ফলের বাজারটা কি কি বারে লাগে?
এটা প্রত্যেক দিনই দৈনিক বাজার, দৈনিক বাজার।
প্রতিদিন বাজার? আসলে প্রতিদিনই বাজার, আমিও জানি, তবুও দর্শককে জানাতে হয় যে আসলে বাজারটা কি কি বারে হয়। ধন্যবাদ ভাইজানকে। আর এই ফলগুলা কে আনছে ভাইজান? দেখি একটু, আমরা একটু জানবো যে দেখি এই ফলগুলা ভাইজান আনছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি।
নাম কি ভাইজানের?
আমার তোতা,
হ্যাঁ,
আমার নাম তোতা।
তোতা মিয়া, অনেক সুন্দর নাম তোতা ভাই। আপনি কতগুলো ফল আনছেন আজকে বাজারে?
500।
500 ফল আনছেন, 5 গাড়িতে 500 ফল। এটা কি আশ্বিনা ফল নাকি আপনার সিজনেও আছে এখানে?
হ্যাঁ, আসি না, আসি না,
আশ্বিনা ফল। আচ্ছা, এই আশ্বিনা ফল কতদিন থাকবে বা জলডুগি ফলগুলো আসতে আর কতদিন লাগতে পারে?
এখন আসি না, শেষই দিকে।
শেষের দিকে, একদমই শেষের দিকে।
হ্যাঁ, শেষই
তবুও কত হাজার ফল আসে বাজারে?
নাই বলতে মনে মনে
আসবে তো, এইভাবে তো আসে, প্রতিদিনই আসে নাকি?
4-5 হাজার আহে।
4-5 হাজারের মতন আসে তবুও। আচ্ছা, এখনকার আনারসে কি কি ধরনের উপকার হয় খাইলে একটু বলবেন?
জ্বর আইলে খাইলে।
এটা অ্যান্টিবায়োটিকের কাজ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আসলে এই ফলগুলা কিন্তু একদমই অ্যান্টিবায়োটিকের কাজ করে। আমি নিজেও খেয়েছি, আসলে আমার ঠান্ডা জ্বর পাতলা পায়খানা হয়েছিল, কাজ করে, অনেকটাই কাজ করে।
হ্যাঁ।
আর কীরকম দাম বলতেছে ভাইজান?
60 টাকা, 60 থেকে 65 টাকা সর্বোচ্চ। আজকে কি তার থেকে দাম কম না বেশি?
আজকে দাম একটু কম।
একটু কম। এই যে আপনার সিজনেও তেমন দাম ছিল না, তাই না? এই বছর কি আসলে আপনার এই সিজনের অন্য অন্য বছর যেই ফলগুলো আসে না, ফলগুলা বাজারে আসে, অসংখ্য ফল আসে, এই বছর কেন আসে না?
এই বছর ফলের সংখ্যা একটু কম।
অনেকটাই কম, অনেকটাই কম, অনেকটাই কম। আচ্ছা, ফলগুলো কতটুক করে ওজন আসবে?
এটা 2 কেজি, 3 কেজি, 1.5 কেজি, 1 কেজি।
এবার এভারেজে কি 2.5 কেজি হবে? 2 কেজি আড়াই?
এভারেজে হবে না।
2 কেজি হবে এভারেজে, এভারেজে 2 কেজি হবে। এই এখনকার আশিনা ফলগুলো কি মিষ্টি হয় নাকি?
মিষ্টি হবে অনেক।
আপনার সিজনে ফলের মতন মিষ্টি হয়?
না, তার চেয়ে মিষ্টি বেশি হবে।
তার চেয়ে মিষ্টি বেশি হয়। এটা কি মধ্যে কি আপনার কোনো কেমিক্যাল দিতে হয় কি না?
না, না।
কোনো রকম কেমিক্যাল দিতে হয় না, কোনো রকম কেমিক্যাল দিতে হয় না। আশিনা ফলগুলো এমনি এমনিই পাকে খাওয়া যায়। আমি দেখেছি যে, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখেছি যে অন্য অন্য ফল কিন্তু সিজনে যেই ফলগুলো আসে, ক্যালেন্ডার, যেটাকে ক্যালেন্ডার বলা হয়, এই ক্যালেন্ডার ফলগুলা কিন্তু আমি দেখেছি যে আসলেই বেশিরভাগই কেমিক্যালে পাকানো হয়, আর এই ফলগুলো কিন্তু কোনো কেমিক্যালে পাকানো হয় না। এই ফলগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো তো?
নাম কি ভাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। নাম কি ভাইজানের?
মোহাম্মদ মানিক।
মোহাম্মদ মানিক ভাই, অনেক সুন্দর নাম, যেমন নাম তেমনই আপনার চেহারা, বডি, আসলে সর্বদিকেই ভালো ইনশাআল্লাহ। কি ফল আনছেন আজকে?
এটা 80 টাকা ক্যালেন্ডার।
আশিনা ফল কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে বলতে এটা আপনি 20 টাকা বলতেছে।
20 টাকা, 100 ফল 2000 টাকা বলতেছে।
2000 টাকা।
এই ফলে কি কি ধরনের উপকার আসে আপনাদের? এখন যে আশিনা ফলগুলা খাইলে কিরকম উপকার আসে মানুষের, কেন খায় একটু যদি বলেন আমাদের।
আসলে কেউ খায় হলো দেখা যায় যে মনের একটা ইচ্ছা আছে, একটা ফল বছরের একটা ফল খায়।
জি জি জি,
আবার এটা খাইলে আপনার মনে করেন ঠান্ডা জ্বর এইদিকে দিকে উপকার হয়।
এইদিকে উপকার, আসলে এইদিকে অনেকটাই উপকার। আমি নিজেও খেয়েছি, আসলে অনেক উপকার পেয়েছি, অনেককেই খাওয়িয়েছি। তাতে যে এই আপনার আশিনা ফল আর কতদিন থাকবে?
না, এটা শেষ,
শেষ পর্যায়ে আপনার এরপর কি ফল আসবে?
এরপর আসবে হলো আপনার ওই জলডুঙ্গা।
জলডঙ্গা। এই জলডঙ্গি ফলগুলো কতদিন পরে আসতে পারে?
ওই সর্বোচ্চ আর এক মাস।
আর এক মাস পরে আসবে। তাতে কিরকম এই বছর জলডঙ্গি ফল কিরকম আসছে বাগানে?
ভালো, খুব ভালো ফল। আপনার তো আসলে ওইভাবে গোনা যাবো না, তার কারণে হলো মধুপুর থানা সহ ফল যার যে তুই আছে হ্যাঁ বলতে পারো।
আচ্ছা আচ্ছা, বলতে পারবো।
দেখা যায় আমার 50,000 আছে, আরেকজনের 2 লাখ আছে।
তাতে অন্য অন্য বছর তুলনায় কি এই বছর জলডঙ্গি ফলটা বেশি আসার কথা?
হ্যাঁ।
বেশি আসার কথা ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি দেখি আরো কি কি ধরনের ফল বাজার আসছে, দেখি আমরা একটু দেখবো আসলেই। এই যে দেখি, এইখানে রয়েছে আমাদের শফিকুল ভাই পিতা, ওনার সাথে একটু জানবো যে, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? একটু দাঁড়ান, কথা বলি। কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কি কি আজকে কি ধরনের মাল কিনতেছেন আজকে?
আজকে মুহি কচু কিনতেছি।
জি, জি।
আর এই পাইপা কিনতেছি, তারপরে আনারস কিনতেছি।
আনারসও কিনছেন?
হ্যাঁ, মিষ্টি আলু।
মিষ্টি আলু কিনছেন?
হ্যাঁ।
মানে যেটা ওই যে লম্বা হয়ে যায় মাটি।
লম্বা হয়ে যায়, লম্বা হয়ে যায়,
হ্যাঁ। এই মুহিগুলা কিরকম দামে কিনছেন
এটা আজকে? কিনছি 1300 টাকা মন।
1300 টাকা মন। আর এই যে যেই লম্বা আলুটা বললেন, এটা কিরকম দাম?
লম্বা আলু হলো 1200 টাকা।
1200 টাকা মন। আর পেঁপে কিরকম দামে কিনছেন?
পেঁপে কিনছি 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ।
আজকে তো শফিকুল ভাই আসে নাই নাকি?
না, না, না।
শফিকুল ভাই তো সব মালগুলা কিনে পরিশ্রম করে।
হ্যাঁ।
আজকে আপনি রোদ্রের মধ্যে অনেক পরিশ্রম করতেছেন।
হ্যাঁ, আসলে ঠিক আছে।
অনেক কষ্ট হইতেছে না?
হ্যাঁ।
হ্যাঁ, অনেক কষ্ট হইতেছে। আরো কি কি ধরনের পণ্য কিনবেন আজকে? কি হাটবার নাকি?
আজকে হাটবার।
হাটবার। হাট কখন থেকে লাগবে?
হাট এখন শেষ হয়ে গেছে গা, আবার সন্ধ্যাবেলা আবো আরেকটা মাল, মুহি, কচু।
এটা কি আসবে? পঞ্চমুখী কচু।
হ্যাঁ।
এর কিরকম আসে তাতে? কত মন আসে?
না, বেশি আসে না, মন 40-50 মনে বা।
40-50 মনের মতন। আগে তো 2, 4, 10 গাড়ির মতন পঞ্চমুখী কচু আপনাদের বাজারে হইতো, এখন হয় না?
না।
এখন হয় না। যাই হোক, ধন্যবাদ কাকাকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।